শোনো বাবা, অনেক লাইব্রেরি পাবা, অর্থাৎ গ্রন্থাগার পাবা, কিন্তু দেখবা কিছু কিছু গ্রন্থ গ্রামে গঞ্জে হেঁটে বেড়ায়, কিছু কিছু বই গ্রামে গঞ্জে হেঁটে বেড়ায়। যদি পারো ওই বইগুলো পড়ার চেষ্টা করো। চেষ্টা করি কিন্তু পারি না, কেননা মনে মনে চিন্তা করি কত কিছু জেনে ফেলেছি, ওই বুড়োর কাছ থেকে কি জানো, একটা অহংকার। ফলবান বৃক্ষের মতো নত হতে হবে। কিসের অহংকার? নীতি নীতি জীবগণে যাই অবক্ষয়, তথাপি জীবগণ ইহা মনে করে আমরা তো চিরজীবী নাহি হব ক্ষয়, ইহার চেয়ে কি আশ্চর্য আছে মহাশয়। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী নাকি? ওনার প্রাণ পাখি যেদিন দিয়ে যাবে ফাঁকি, ওনারও যে দশা হবে, যেদিন আমার প্রাণ পাখি আমাকে দিয়ে যাবে ফাঁকি, আমারও সেই দশা হবে। কিসের অহংকার? অহংকারটা কোন জায়গায়? আমার রূপে, আমার শৌচে, আমার বীর্যে, আমার পাণ্ডিত্যে, আমার মাতবাড়ি। কিসের মাতবাড়ি? ওই শ্মশান ঘাটে কোনো মাতবাড়ি চলবে না বাবা, সেদিন সবার আসবে। তবে প্রশ্ন করি, প্রশ্ন নয় জিজ্ঞাসা করি, দিনের শেষে মরণে যেদিন আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দেবে ঘরে বাবা? দিনের শেষে মরণে যেদিন আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দেবে ঘরে? তোমা আসবেই, প্রস্তুত থাকুক, দিতে হবে। তবে বাবা একটা কথা না বলে পারব না। তখন কিন্তু স্বামী বিবেকানন্দ না, স্বামী বিবেকানন্দ কিন্তু তখন না, সবে মাত্র ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বিএ পাস, ব্যাচেলর অফ আর্টস নাকি দ্বিতীয় বিএ পাস নরেন্দ্র ভগবান ওই দক্ষিণেশ্বর রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে আসা যাওয়া করে। একদিন পাগলকে ডেকে বলে, পাগল পাগল, আমাকে না কাম কামনায় ধ্বংস, আমার কাম কামনা যাবে কিসে? পাগল ডেকে বলে, এ শালা, তোর আয়ু আছে মাত্র 7 দিন, তোর আয়ু আছে মাত্র 7 দিন, তোর এত কিছু বোঝার দরকার নেই, এত মাতবাড়িতে হবি কেন, বাড়ি চলে যা। নরেন্দ্র তো অন্তরে চিন্তা করে, পাগল যখন বলে তার অন্তরে, পাগল তো আর সামান্য রামকৃষ্ণ পরমহংস বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে মৃত্যুর পথপানে তাকিয়ে, কখনো মৃত্যু আসবে, মরণ বন্ধু এসে আমাকে তার শীতল কোলে আশ্রয় দেবে। কিন্তু মামা, হ্যাঁ কি হয়েছে জানো? একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এমনি করে 7 দিন গত হয়েছে, মৃত্যু এলো না। অষ্টম দিনের দিন নরেন দত্ত যখন গিয়ে পাগলের চরণে প্রণাম দান করে ডেকে বলে, ও পাগল, তুমি তো বলেছিলে 7 দিনের মধ্যে আমার মৃত্যু হবে, কই আমার তো মৃত্যু হলো না, মৃত্যু বন্ধু তো আমাকে নিতে এলো না। তা নরেন মরিস না, অ নরেন তুই মরিস নাই, তুমি কি দেখতে পাচ্ছ? এই জলজন্ত আমার পঞ্চভৌতিক জীবন্ত দেহখানা তোমার কাছে এসেছে, আর তুমি বলছো মরো নাই। আমি মরলাম কোন কায়দায়? আমি তো মরতে পারি নাই। নরেন মরিস নাই, মরলি না কেন? আমি তো তোর মৃত্যু যোগ দেখেছিলাম, তুই মরলি না কেন? একটু ইনভেস্টিগেশন করা দরকার। হ্যাঁ, ইনভেস্টিগেশন করা দরকার, তুই মরলি না কেন? আচ্ছা নরেন, এই 7টা দিন তুই কি করেছিস? পাগল, এই 7টা দিন না প্রত্যেকটা nano second, not only second, nano second, প্রত্যেকটা মুহূর্ত আমি মৃত্যুর অপেক্ষায়। কখনো মৃত্যু বন্ধু আসবে। আরে নরেন, এই 7টা দিন কি তোর কাম কামনা জেগেছিল? তা জাগে নাই। শালা বুঝিস না যে মৃত্যুর কথা চিন্তা করে তাকে যে কাম কামনা দংশন করে।